মহাকাশ এক বিস্ময়কর, রহস্যময় এবং প্রচণ্ড বিস্তৃত জগৎ যা প্রতিনিয়ত আমাদের কৌতূহলকে উদ্দীপিত করে। আজ আমরা মহাকাশের কিছু অজানা এবং আশ্চর্যজনক ঘটনা নিয়ে আলোচনা করব, যা এখনও পর্যন্ত বিজ্ঞানীদের চিন্তায় ঝড় তোলে। প্রথমেই আসি ব্ল্যাক হোলের কথায়। ব্ল্যাক হোল হলো এমন এক অঞ্চল যেখানে গ্র্যাভিটেশন পুল এতই শক্তিশালী যে সেখানে পতিত কোনো কণা কিংবা আলো এস্কেপ করতে পারে না। দুই হাজার উনিশ সালে ইভেন্ট হরিজন টেলিস্কোপের মাধ্যমে প্রথমবারের মতো ব্ল্যাক হোলের চিত্র প্রকাশ করা হয়। ব্ল্যাক হোলের শক্তিশালী গ্র্যাভিটি আলোকে বাঁকিয়ে দেয়, যা গ্র্যাভিটেশনাল লেন্সিং নামে পরিচিত। এর ফলে আপনি ব্ল্যাক হোলের চারপাশে অবস্থিত বস্তুগুলোকে ভিন্নভাবে দেখতে পাবেন। ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়, হয়তো আপনার মনে প্রশ্ন উঠতে পারে। সঠিক উত্তর হলো, এটি সাধারণত একটি বিশাল তারার অবসাদের ফলে তৈরি হয়, যখন তার জীবনের শেষ পর্যায়ে গিয়ে তার অভ্যন্তরীণ চাপ ও শক্তির ভারসাম্য হারিয়ে যায়। ব্ল্যাক হোলগুলো মহাকাশের অন্ধকার দিকগুলোর একটি জাদুকরী অধ্যায়। ব্ল্যাক হোলের কেন্দ্রে আসলে কী ঘটেছে সেটা এখনও একটি রহস্য। ডার্ক ম্যাটার। আপনি কি জানেন এই তারাভরা মহাবিশ্বের মাত্র পাঁচ পার্সেন্ট হলো যা আমরা দেখতে পারি, বাকি পঁচানব্বই পার্সেন্ট হলো অদৃশ্য। আর এর মধ্যে সাতাশ পার্সেন্ট হলো এক রহস্যময় উপাদান যার নাম ডার্ক ম্যাটার। ডার্ক ম্যাটার কোনো আলো উৎপন্ন বা প্রতিফলিত করে না, তাই টেলিস্কোপেও ধরা পড়ে না। কিন্তু আমরা জানি এটা রয়েছে, কারণ এটি তার চারপাশের বস্তুগুলোর গতিবিধি এবং মাধ্যাকর্ষণকে প্রভাবিত করে। মজার ব্যাপার হলো, আমরা যে সমস্ত বস্তু দেখতে পাই তা মাত্র পাঁচ পার্সেন্ট, ডার্ক ম্যাটার সাতাশ পার্সেন্ট, আর বাকি আটষট্টি পার্সেন্ট হলো ডার্ক এনার্জি। তাহলে আমাদের জগৎ, আমাদের জানা সবকিছুই এত সামান্য। ডার্ক ম্যাটার নিয়ে এখনও অনেক গবেষণা চলছে। আমরা জানি না কি দিয়ে এটা তৈরি বা কিভাবে কাজ করে, কিন্তু এটা স্পষ্ট যে ডার্ক ম্যাটার মহাবিশ্বের এক গুরুত্বপূর্ণ উপাদান যা মহাকর্ষ ও মহাজাগতিক কাঠামোকে ধরে রেখেছে। গ্রহাণু বেল্ট, যা মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মধ্যে বিস্তৃত, সেখানে থাকা বিভিন্ন গ্রহাণু ও তাদের গঠন সম্পর্কে আমাদের জ্ঞান খুবই সীমিত। সম্প্রতি এই গ্রহাণুগুলির বৈশিষ্ট্য ও গঠন নিয়ে নতুন তথ্য আমাদের সামনে এসেছে, যা মহাকাশ গবেষণায় নতুন আলো ফেলে দিয়েছে। এক্সোপ্ল্যানেট। কল্পনা করুন, আমাদের সৌরজগতের বাইরে আরও অনেক গ্রহ আছে যেগুলো অন্য সূর্যের চারপাশে ঘুরছে, আর এসব গ্রহকে আমরা বলি এক্সোপ্ল্যানেট। উনিশশো পঁচানব্বই সালে প্রথমে এক্সোপ্ল্যানেট আবিষ্কৃত হয় এবং তারপর থেকে হাজার হাজার এক্সোপ্ল্যানেট আবিষ্কৃত হয়েছে, কিন্তু তাদের মধ্যে কোনটি আমাদের মতো জীবন ধারণ করতে সক্ষম তা এখনও আটকা পড়ে আছে এক রহস্যের চাদরে। ভিনগ্রহীরাও মহাকাশের একটি অন্যতম রহস্য। যদিও আজ পর্যন্ত প্রমাণিত কোনো ভিনগ্রহী উপস্থিতি পাওয়া যায়নি, কিন্তু বিভিন্ন ধরনের সিগন্যাল এবং অজানা বস্তু দেখে কিছু বিজ্ঞানী ও গবেষকরা সন্দেহ করেছেন যে আমাদের একাকিত্ব কাটানোর সুযোগ আসতে পারে। বন্ধুরা, মহাকাশে এমনও বহু অজানা বিষয় রয়েছে যা আমাদের জ্ঞান সীমার অনেক ঊর্ধ্বে। মহাকাশের এই অজানা বিষয়গুলোর সঙ্গে পরিচিত হওয়া আমাদের জন্য একটি অসীম জ্ঞান ও অনুসন্ধানের পথ খুলে দেয়। আমাদের বিজ্ঞান ও জ্ঞান পিপাসুরা প্রতিনিয়তই নতুন নতুন তথ্য ও আবিষ্কারের মাধ্যমে মহাকাশের আরও গভীরে প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু এখনও অনেক কিছুই অজানাই রয়ে গেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।